যে ঐক্যমত্যের কথা আমরা বলছি কিংবা নতুন বাংলাদেশ, সামনের দিনে আসলে বাংলাদেশকে কিভাবে আমরা দেখতে চাই, জায়গায় আমরা কাজগুলো করছি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনৈতিক দল এবং অংশীজনের মধ্যে একটা ঐক্যমত্য এবং অবিশ্বাসের যে জায়গাগুলো নিয়ে বেশ কিছুদিন ধরে কথা বলছি, এই জায়গাগুলো নিয়ে আসলে কিভাবে কাজ করা যায় সেটার উপরে আসলে গুরুত্ব দেয়া। গত কয়েক মাসে রাজনৈতিক দলের সাথে সরকারের দূরত্ব, ইনফ্যাক্ট রাজনৈতিক দলগুলোর ভেতরে দূরত্ব, এই জিনিসগুলো খুব বেশি করে আলোচনা। আমরা এই কারণে সম্ভবত চলে এসেছি, কারণ কখনো কখনো আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ধারণা তৈরি হয় যে সরকারের সাথে কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়তো বেশি সুসম্পর্ক আছে, কিংবা কোনো একটা রাজনৈতিক দলকে হয়তো বা সরকার ঠিক সেভাবে দেখছে না যেভাবে আসলে তারা প্রত্যাশা করছে। এই জায়গাগুলো তৈরি হচ্ছে। মানে মাঝে মাঝে রাজনৈতিক দলগুলোর মধ্যে জর্জ অরওয়েলের ওই বিখ্যাত,
যাওয়া যাবে না, কোনো রেফারেন্স এত উদাহরণ দেওয়ার সুযোগ নেই।
আচ্ছা আমি একটা লাইন বলেই শেষ করি যে all animals are equal but some are more equal than others. তো এই ধরনের কোনো চিন্তা বা এই ধরনের একটা মানে চিন্তা যদি আমাদের মাথার মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আসলে আসে, তখনই আসলে এই ধরনের ঐক্যমত্য জায়গাগুলো তৈরি করাটা আসলে কঠিন হয়ে যায়। এই কারণে আমাদের এই জায়গাগুলোতে একটু কাজ করা দরকার।
অনেক ধন্যবাদ জনাব সাকিব আনোয়ার, অনেক ধন্যবাদ।
আর একটা লাইন বলে একটু শেষ করতে চাই, একটা লাইন, সেটা হচ্ছে যে আমরা দেখছি যে দেশের ভেতরে থেকে খুব ছোট্ট একটা অংশ এবং দেশের বাইরে থেকে কেউ কেউ প্রচন্ড রকম মানে প্রভোকেটিভ একটা মানে দেশকে অস্থিতিশীল করার মতো এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর মানে অংশীজনের মধ্যে এক ধরনের দূরত্ব তৈরির একটা চেষ্টা বিভিন্নভাবে আছে আসলে।